ঈদের ছুটি শেষে কর্মজীবনে ফিরেছে রাজধানী, কিন্তু সড়কে এখনও সেই ব্যস্ততা ফেরেনি। এদিকে ছুটি পরবর্তী সময়ে ভাড়ায় চালিত বাইক চালকদের আয় নেমেছে প্রায় অর্ধেকে। বুধবার সকাল থেকে বৃষ্টি নেমেছে রাজধানীর আকাশে। এই বৃষ্টি অপেক্ষা করে সড়কের একপাশে বাইক নিয়ে বসে রয়েছে চালকরা। বৃষ্টির কারণে খরা নেমেছে কর্মজীবনে। এছাড়া রাস্তার মোড়ে মোড়ে চালকরা বাইক নিয়ে যাত্রীর অপেক্ষায় বসে থাকলেও সেভাবে ভাড়া মিলছে না। রাজধানী পল্টন, শাহবাগ ও কারওয়ানবাজারে এমন চিত্র দেখা গিয়েছে। ঈদ পরবর্তী সময়ে স্বাভাবিক অবস্থায় ফিরতে আরও সপ্তাহ দুয়েক লাগতে পারে বলে জানান চালকরা। বিভিন্ন রাইড শেয়ার প্রতিষ্ঠানের পক্ষ থেকেও একই কথা বলা হয়েছে। তবে বৃষ্টির কারণে আয় কমায় কষ্টে পরিবার নিয়ে সংসার চালাতে হচ্ছে।
বৃষ্টিতে ভাই অনেক আপনার পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে আমাদের। আসলে বৃষ্টিতে কোনো টিপও নাই, লোকজনও নাই, আর সবসময় আপনার রাস্তাঘাটে লোকজন কম হয়ে যাচ্ছে। তো এখন দেশে থেকে আসলাম, সবারই একটা অবঘটনা আছে, তো এর ভিতরে আমরা অনেক কষ্টেই আছি আলহামদুলিল্লাহ দেয়া যায়। তো এখন কি করবো ভাই, এইভাবে পরিস্থিতি যাইতে আছে আর কি, দিনকাল অনেক কষ্ট। এমনি অ্যাপেই চালাই আমি, তো অ্যাপে এখন খুব কম এই টিপ কম হচ্ছে, কারণ অ্যাপে তো বৃষ্টিতে যাচ্ছে না, অনেকেরই আপনি সিএনজি নিয়ে যাচ্ছে, বাসে চলে যাচ্ছে। আমাদেরকে অ্যাপে আপনার অতটা টিপ নাই এখন। স্বাভাবিক সময় মোটামুটি আলহামদুলিল্লাহ থাকে ভালোই, সেক্ষেত্রে বৃষ্টি হলে অনেকটা কম হয়ে যায়, বৃষ্টি হলে নাই বলতেই চলে।
এদিকে রাজধানীর চিত্র স্বাভাবিক হলেও ঈদ পরবর্তী সময়ে যাত্রী সেবা কমেছে ৬৫ থেকে ৭০% পর্যন্ত। বাইক চালকরা বলেন, স্বাভাবিক সময়ে ১,২০০ টাকা থেকে ১,১৫০ টাকা আয় হলেও বর্তমানে তা ৪০০ থেকে ৫০০ টাকায় নেমে এসেছে। আবার প্রধান সড়কগুলোয় অটোরিকশা চলাচল করছে, যা বাইকের যাত্রীরা সে ভূমিকা রাখছে।
এই বৃষ্টির কারণে ভাই কোনো ইনকাম হচ্ছে না। তো যাত্রী উঠলেই একটু পরে দেখা যায় আবার বৃষ্টি শুরু, যাত্রী আবার একটু পরে নেমে যায়। পরবর্তী সময়ে অবশ্য তেমন একটা ইনকাম নেই। ঈদের সময় একটু তারপরে অনেক আপনার বেড়ে গেছে, বাইক বেড়ে গেছে। হ্যাঁ, আওয়ামী লীগ যাওয়ার পর থেকে প্রচুর বাইক বেড়ে গেছে। এই গ্রামগঞ্জ থেকে আপনার আওয়ামী লীগের যেসব নেতা কর্মী যেগুলো ছিল সেগুলো সব ভরে গেছে ঢাকা শহর। ওদের শুধু ভাই পেট চললেই তো না, আর কিছু লাগে না। ওদের তো অনেক কোটি কোটি টাকা আছে, ওরা শুধু জাস্ট এটা মেনটেন করতেছে, আর কিছু না।
এটার কারণ হচ্ছে বাইক মূলত অনেক বেশি, আবার যাত্রীর সংখ্যা একটু কম তুলনামূলক আগের থেকে। গ্যাঞ্জামের আগেও মোটামুটি ভালো যাত্রী ছিল, তবে বাইরের অনেক গাড়ি এসে ঢুকছে। তো আগে দেখা যাচ্ছে আওয়ামী লীগ সরকার থাকতে অনেকে অনেকভাবে ইনকাম করে খাইছে, এখন তো আর ওইটা পারে না, যার কারণে এখন সব বাইকের মধ্যে চলে আসছে। বাইকে এখন তো ওরকম ইনকাম নেই, কোনো রকম আর কি সংসার চলে আর নিজে চলে আর কি, কোনো ওইভাবে কোনো বেনিফিট করা যায় না।
রাজধানীতে রাইড শেয়ারিং বা পাঠাও চালকের সংখ্যা বাড়তে থাকায় আয় কমেছে এ কাজে। তবে বেশিরভাগ ভাড়া অ্যাপে না গিয়ে কন্টাকে যাচ্ছে চালকরা। তাদের দাবি, ৫ আগস্টের পর গ্রাম থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকায় এসে বাইক চালাচ্ছে, তাই আয় কমেছে। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.